আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, ওখানে জনজোয়ার হয়নি, ওটা জনপুকুর হয়েছে। কথাটা কিন্তু আমি বলিনি, আপনাদের কাশেম কাকু বলেছে। চাইছি কাসেম সিদ্দিকী, বিজেপি করার জন্য আপনার কত টাকা পেয়েছেন আপনি বিজেপি করার জন্য? সিদ্দিকী মানে কি? সিদ্দিকী মানে হচ্ছে সত্যবাদী, কিন্তু আপনার মধ্যে এই সত্যবাদীর কোনো লক্ষণ নেই। আপনি একজন মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। এখন নওশাদ সিদ্দিকীকে দিয়ে লোকজনকে আইএসএফ এর দিকে আনা যাচ্ছে না, তাই আইএসএফ এর প্রতিষ্ঠাতা Pirzada abbas siddiquiকে মাঠে নিয়ে আসতে হয়েছে। এটা আমি বলিনি, আপনাদের কাশেম কাকু বলেছে। এই কাসেম সিদ্দিকী, এই নবান্ন সাধারণ সম্পাদক কাসেম সিদ্দিকী 4 বছর আগে বলে রেখেছিল যে এই নবান্ন কোম্পানির জানাজা নামাজটা পড়া যাবে না। আর এই কাসেম সিদ্দিকী এখন নবান্ন কোম্পানিকে চাটছে। ইনি এত পরিবর্তন হয় কি করে? ইনি বলছে এটা জনজুয়ার নাই, জনপুকুর হয়েছে। তাই ইনি এখন ভাবছেন কি জনপুকুর হয়েছে? আরে আপনার যদি দম থাকে, আপনার যদি ক্ষমতা থাকে, আপনি করুন না। আবার আপনি বলছেন কি যে Pirzada abbas siddiqui, পীরজাদা নওশাদ সিদ্দিকীর ঘুম আমি হারাম করে দেবো। এই Pirzada abbas siddiqui, এই পীরজাদা Nowshad Siddiqui আইএসএফ এই কি বিজেপির বিটিং। আপনি এই কথা বলছেন নবান্ন আর বিজেপি টাকার এপিট আর ওপিট। আমি আপনাকে বলতে চাইছি কাসেম সিদ্দিকী, বিজেপি করার জন্য আপনার কত টাকা পেয়েছেন আপনি? বিজেপি করার জন্য কত টাকা দিচ্ছে, আপনি কত চাটাচাটি করছেন, তারপরে এই জায়গায় পৌঁছেছেন। আপনাকে আমি বলছি এখনও সময় আছে, আপনি অন ক্যামেরাতে এসে ক্ষমা চেয়ে নিন, নাহলে আপনাকে আমরা ঝাড় চুটকো চাটকা বলেন আর বড় মিডিয়া বলেন, আমরা দেখে নেবো। আপনাকে প্রশ্ন করেছে একজন আমাদের মিডিয়ার মধ্যে একজন ভাই, যে আমরা কলকাতার শহীদ মিনারে যেভাবে দেখলাম সাধারণ মানুষের জনজোয়ার, আপনি সেখানে কি বলছেন যে এটা আপনি যদি জনজোয়ার বলেন, আমরা বলবো জনপুকুর। তা আপনার মুখে এই কথাটা মানায় না। আপনি ভাই হয়ে ভাই শত্রুতা করছেন। আপনার মতো একজন কি বল সিদ্দিকী, সিদ্দিকী মানে কি? সিদ্দিকী মানে হচ্ছে সত্যবাদী, কিন্তু আপনার মধ্যে এই সত্যবাদীর কোনো লক্ষণ নেই। আপনি একজন মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। আপনি বলেন নবান্ন কোম্পানি চোর, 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 কিন্তু আমি বলবো আপনি হচ্ছেন চোরেদের নেতা, আপনি হচ্ছেন চোর। আপনি বলছেন যে আইএসএফ এখন নওশাদ সিদ্দিকীর দিকে আসছেন না, এদের ঘুম আমি হারাম করে দেবো। আরে আমরা আপনার ঘুম হারাম করে দেবো 2026-এ বিধানসভাতে। আপনি বড় বড় বাদলা মারছেন, আপনাকে আমরা বুঝিয়ে দেবো আমরা কি জিনিস, আব্বাস সিদ্দিকীর এই সকল ভাইয়েরা কি জিনিস, আমরা আপনাকে বুঝিয়ে দেবো। আপনার দম থাকলে আপনি দেখুন। কালকে আপনি আমরা হাতে রাত 10টার সময় এসে এই কথাগুলো বলে গিয়েছিলেন, তখন আমরা ছিলাম না। যদি আমার মতো মিডিয়া থাকতো আপনাকে একটাই কোশ্চেন করতাম যে আপনি 4 বছর আগে বলে রেখেছেন এই নবান্ন কোম্পানি চোর, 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 তাহলে এই নবান্ন কোম্পানিকে আপনি এখন চাটছেন কেন? আমি যদি ওখানে থাকতাম তাহলে আপনাকে এই প্রশ্ন করতাম, আপনাকে এই প্রশ্ন জবাবদিহি করে তারপর ওই থানার মধ্যে থেকে আমি আপনাকে বার করতাম, দেখতাম আপনার কত দম ছিল।
আমি যদি ওখানে থাকতাম কাশেম সিদ্দিকী আমডাঙ্গা থানাতে, আপনাকে একটাই প্রশ্ন করতাম যে আপনি বলেছিলেন এই নবান্ন কোম্পানি চোর চোর চোর, তাহলে এখন এই নবান্ন কোম্পানিকে চাটছেন কেন? আপনাকে এই প্রশ্নটা আমি করতাম, এই কোশ্চেনের আমি আপনাকে জবাব দিয়েই করতাম, তারপরে আপনাকে ওখানে থেকে যেতে দিতাম। তা আপনাকে একটা কথা বলছি, আপনি বলেছিলেন যে এই নবান্ন কোম্পানিকে যারা ভোট দেবে তাদের জানাজা নামাজটা পড়ানো যাবে না, তা আপনার জানাজা নামাজটা কে পড়াবে? আমার কোশ্চেন রইল কাশেম সিদ্দিকী আপনার কাছে, আমি জানি আমার এই চ্যানেল আপনার কাছে ইনশাল্লাহ পৌঁছে যাবে। আপনাকে একটাই কথা বলছি যে আমার এই কোশ্চেনের জবাব আপনি আমার কমেন্টে দেবেন, আপনার জানাজা নামাজটা কে পড়াবে? আপনাকে কি পড়ানো হবে না আপনাকে গঙ্গায় সেই বেহুলা লক্ষিন্দর যেরকম একটা মুভি হয়েছিল, সাপে কামড়েছিল, কলার ভেলাই করে ভাসিয়ে দেওয়া হয়েছিল, আপনাকে কি সেভাবে ভাসিয়ে দেওয়া হবে? আপনি কি বলছেন? আপনাকে আমি বলছি আপনি আমার এই কথার উত্তরটা দেবেন। আমি জানি আপনি বলছেন যে আব্বাস সিদ্দিকীর ঘুম আমি হারাম করে দেবো ইনশাল্লাহ, আমি বলছি আমরা আপনার ঘুমটাকে হারাম করে দেবো। আপনার যদি দম থাকে আপনি আরেকবার আমডাঙ্গাতে এসে এই কথাটা আরেকবার বলুন না, আমডাঙ্গা থানাতে এসে আরেকবার বলুন। আমি আপনাকে গিয়ে একটাই প্রশ্ন করব যে আপনি 4 বছর আগে বলে রেখেছিলেন যে এই নবান্ন কোম্পানি চোর চোর, তাহলে এই নবান্ন কোম্পানি সাধারণ সম্পাদক হয়েছেন কেন? এই নবান্ন কোম্পানিকে আপনি এত চাটছেন কেন? আমার এই কথার জবাব দিয়ে আপনাকে করতাম আমি। আর আপনি এখন আপনাকে সাধারণ সম্পাদক দিয়েছে, 2-4 কোটি টাকা দিয়েছে, তাই এখন আপনি এরম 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 করে চাটছেন। আপনার চাটাটা খুব ভালো লাগছে আমার, আমি দেখছি আপনি একটা কুকুরের তবু সম্মান আছে, কিন্তু এখন মার্কেটে আপনার একটা কুকুরের থেকেও সম্মান খারাপ।